মমতা ব্যানার্জির পায়ে আঙুল দিয়ে আজকের অনুষ্ঠান
কারণ এই সমস্ত অনুষ্ঠানগুলো তো আপনার শেষ একটা সময় চলে যাচ্ছে বাড়ি চলে যাচ্ছে। সকালবেলা ভীষণ সচেতন আমাদের
একটা কাজ করুন একটু লাঠি নিয়ে অনুষ্ঠানটি সফলভাবে পরিচালনা করার জন্য। প্রাক্তন সমস্ত করেছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব রিপন চট্টগ্রাম এদিকে এদিকে। মুন্না সূত্রধর দুজনকে নিয়ে তো। আর এবার আপনি
এই মানুষ থেকে আমরা বারবার দেখেছি বিগত 2 বছর ধরে, এবং তাদের ধারণা হচ্ছে যে সবটা চাকরিটাকে নির্বাচনের প্রয়োজন তৈরি করার জন্য। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়নমূলক কর্মসূচির মাধ্যম দিয়ে সারা পশ্চিমবঙ্গকে একটা দিক নির্দেশ করে দিয়েছেন, 29টি রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গ সর্বপ্রথম পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ যেভাবে সমস্ত মানুষের পাশে, তারই ফলশ্রুতি হিসেবে নিশ্চিতভাবে মনে হচ্ছে যে একটা প্রতিহিংসা রাজনীতি পশ্চিমবঙ্গের মুখে চলছে। সেই প্রতিহিংসা রাজনীতির সামনে যে দিন আসছে লোকসভা ভোট, আমরা বিশ্বাস রাখি বাংলার মানুষের ওপর, তারা নিশ্চিত সেই উচিত।
উদ্বোধন করলেন পৌর চেয়ারম্যান তরুণ শাহ।
এবং সব ধর্মের মানুষের সমন্বয় আছে, সে সকল হিন্দি ভাষাভাষী মানুষরা আমাদের সাথে আছেন, বাংলা ভাষাভাষী তো আছেন।
একে একে তৃণমূল কংগ্রেস প্রার্থী সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় আসবেন, শিল্প বাণিজ্য মন্ত্রী ডাক্তার শশী পাঁজা, রাজ্যসভার সাংসদ ডাক্তার শান্তনু সেন থেকে শুরু করে
আর আজকের এই অনুষ্ঠানটা আমাদের জাঁকজমক করে হয়। আর কাশিপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদ সবাইকে একসাথে এখানে একত্রিত করতে পারেন।
আমাদের পৌর বিধায়ক kolkata deputy mayor
আমাদের মাননীয় সাংসদ
অতুল ঘোষ থেকে শুরু করে সমস্ত অতিথিরা আসবেন।
উত্তর kolkata র প্রার্থী
ডাক্তার কাকলি সেন পৌর প্রতিনিধি।
সুদীপ বন্দ্যোপাধ্যায় এসে উপস্থিত হবেন। সেই সমস্ত কাজগুলো মানুষের দরজায় দরজায় পৌঁছে আমরা যখন পৌঁছে দিতে পারবো যে তৃণমূল কংগ্রেস কিভাবে পশ্চিমবঙ্গকে আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগলে রেখেছেন, সেটাও আমাদের কাছে সবচেয়ে বড় কর্মসূচি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
আছে,
রবীন ঘোষ জিন্দাবাদ। ব্লক তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সভাপতি।
অজিত মাজার জননেতা প্রয়াত অজিত মাজার পুত্রবধূ ডাক্তার শশী মাজার
রবীন্দ্র তো আমাদের ঘরের লোক, সেসব অনেক দিনের কথা, অনেক স্মৃতিচারণ এখন না করলেও হবে। তবে আশা করি এই বসন্ত উৎসবে আমরা সবাই মেতে উঠতে পারবো এবং সবাই আগেকার মতো যেরকম মনে সুখের রং নিয়ে আমরা খেলতে পারবো। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বরের কাছে এই আশীর্বাদ চেয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
কুকু ব্যানার্জিকে আমি বলবো উত্তরীয় পরিধি। তার আগে সোমা চক্রবর্তীকে আমি মঞ্চে ডাকছি। আমি দীর্ঘক্ষণ ধরে অনুষ্ঠান চলছে।
আয়োজিত এই বসন্ত উৎসব, যার অন্যতম উদ্যোক্তা রবীন ঘোষ, এখানে রয়েছে শ্রীকান্ত চক্রবর্তী, দীপক সাহ, বাপি গুহ, খুকুদি সহ তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের বহু পরীক্ষিত সংগ্রামী লড়াকু সহযোদ্ধারা এবং সমবেত।
আর নিচে
সমগ্র রাজ্যবাসীকে বাংলার মুখ্যমন্ত্রীর তরফ থেকে পবিত্র দোল উৎসবের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং তার সাথে আবেদন করি, যেভাবে বাংলার মানুষ মমতা ব্যানার্জির পাশে থেকেছে, ঠিক একইভাবে আগামী লোকসভা নির্বাচনেও 7 দফার প্রত্যেকটা দফায় তৃণমূল কংগ্রেস প্রার্থীদের পাশে থেকে তাদের সমর্থন করে জোড়া ফুলের প্রার্থীকে জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের ভালোবাসা, আস্থা, সমর্থন, ভরসা সেটাও আরো সুদৃঢ় করবে।
কিন্তু কোথায়? সায়ন চক্রবর্তী কোথায়? আমাদের আরো অনেক প্রতিনিধিরা আসছে, নাস্তা তো তাড়াতাড়ি, বিকাশ তো তাড়াতাড়ি নাস্তাটা শেষ করে দিল বাবা। একটু মিষ্টি মুখটা বুঝলো, মিষ্টি আর সিঙ্গারাটা সবাইকে দে, ফুচকা খেতে শুরু করুন। তার মধ্যে আমাদের মধ্যে পুরসভার অন্যতম পৌর প্রতিনিধি অনিন্দ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আস্তে করে সবাই মিলে। আনোয়ার খান, দীপক সাউ কোথায়? দীপক আনোয়ারকে তুই পড়াবি না বাবুল? ও আচ্ছা, ইয়ে বিকাশ আই উত্তরীয় পড়িয়ে দাও। মোড়া হ্যাপি হোলি তো হবে, কিন্তু প্রিয়দর্শিনী ঘোষ বলা হয়ে যাক, আমরা নিচে তো হোলি যেমন হয় প্রত্যেকবারই হবে, এবারও হবে, কিন্তু তার আগে প্রিয়দর্শিনী ঘোষ বাবা।
আচ্ছা, আরেকটু জোরে, জয় বাংলা। দেখুন, আজ রবীন কাকুর এত সুন্দর আয়োজনে আমি আসতে পেরে আনন্দিত।
আজ ওয়েদারটাও খুব সুন্দর, ফুরফুরে হাওয়া, একেবারে বসন্ত এসে গেছে। আর এত সুন্দর আজকের সব কিছু অ্যারেঞ্জমেন্ট এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছে, অনেকক্ষণ ধরে আপনাদের অনুষ্ঠান চলছে। আজ অনেকগুলি বসন্ত উৎসব অনুষ্ঠানে আমিও গিয়েছিলাম এবং আমার একটি উপলব্ধি হলো যে রং কারুর মধ্যে ভেদাভেদ করে না, রং সবাইকে ঐক্যবদ্ধ করে, রং সবাইকে মিলিয়ে দেয়।
আজকে তো বিভিন্ন রঙে আমরা হোলি খেললাম। 4 জুন 42-এ 42 হওয়ার পর সারা বাংলা জুড়ে শুধু সবুজ আবির, আর রাস্তার মোড়ে মোড়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাট আউট থাকবে। তাদের কাট আউট নিয়ে সারা বাংলার মানুষ মেতে উঠবে। বাংলা প্রধানমন্ত্রী চায় এই আনন্দ নিয়ে।
আগামী 25।
সবাইকে বলবো শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং দেখবেন সবার মনে যেন রং হয়। কেন বাংলায় একমাত্র জায়গা যেখানে হিন্দু মুসলিম ভাই ভাই আমরা একসাথে হোলি খেলি, ইফতার পার্টি করি, ঈদের নামাজ পড়ি। সবার উপরে মমতা সত্য, তাহার উপরে নাই।